পৃথিবীতে এখনও কিছু ভালো মানুষ আছে বলেই পৃথিবীটা রসাতলে যায়নি, নাহলে কবেই হয়তো শেষ হয়ে যেত। কেন বলছি এই কথাটা, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। অনেক দিন থেকেই বলছি মেশিনটা চলছে, খারাপ হচ্ছে, সারাচ্ছি, মানে নিজে ঠিক করছি, কিন্তু আজকে চরম সীমায় পৌঁছে গেছে। তাই রেডি হয়ে নিয়েছি, পরিয়ে এসে মুড়ি টুড়ি খেয়ে ব্যাগে ভরে নিয়েছি, যাবো ধনিয়াখালী। ধনিয়াখালীটা তো আর কাছে নয়, আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, বারো কিলোমিটার তাও হবে। তো মেশিনটা সাইকেলে তুলে নিয়েছি। আর আমার হাতের কন্ডিশন তোমরা জানো কতটা খারাপ, মায়ের চোখ দেখানোর পর আর তো দেখানো হয়নি, হয়ে ওঠেনি। তো তাও এত খারাপ কপাল ভাবো, যদিও বা নিয়ে বেরিয়েছি অনেক কষ্টে সৃষ্টে, মিস্ত্রি দাদা অর্ধেকটা যাওয়ার পর ফোন করে বলছে যে সে নাকি দোকানে নেই। তো অনেকবার বোঝানোর পর বললো ঠিক আছে এসে বসো, আমি যাচ্ছি, তো গিয়ে তারপর সারিয়ে দেবো। তা সারানোটা হয়েছে। আর কেন বললাম কথাটা তোমাদের বলি, মানুষ তো চট করে সাহায্য করে না। তো আজকে দোকানে যখন বাস স্ট্যান্ডে যাবো বলে ঠিক করেছি, তখন একটা দাদার সঙ্গে দেখা হলো। সে যেচে এই মেশিনটা ভারী হয়ে দেখে আমাকে বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিয়ে।